নমস্কার বন্ধুরা, আজকে আমি বলবো বাড়িতে কিভাবে শিবলিঙ্গ রেখে পুজো করতে হয়। ভারতীয় ধর্মীয় চর্চায় শিবলিঙ্গ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক। এটি শিবের নিরাকার রূপের প্রতিরূপ, যা সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের নিদর্শন। ঘরে শিবলিঙ্গ স্থাপন করে নিয়ম মেনে যদি পূজা করা যায়, তাহলে জীবনে শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধি আসে। তাই আমি বাড়িতে কিভাবে পুজো করা যায় সেই পুজোর উপকরণ ও পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করব। এই ভিডিওতে আমি কিছু প্রশ্নের উত্তরও দেব। যেমন প্রথমত, বাড়িতে আমরা যখন শিবলিঙ্গ প্রতিস্থাপিত করে পুজো করি, সেই শিবলিঙ্গের আকার কীরকম হবে? দু নম্বর প্রশ্ন হচ্ছে, কতগুলো শিবলিঙ্গ আমরা বাড়িতে রাখতে পারি, একসাথে কতগুলো শিবলিঙ্গ আমরা রাখতে পারি? এরপর আমরা কী ধরনের শিবলিঙ্গ, মানে শিবলিঙ্গ কী দিয়ে তৈরি হবে সেই রকম শিবলিঙ্গ রাখতে পারি। শিবলিঙ্গ রাখবো কোন দিকে রাখবো বাড়ির, এই রকম বিভিন্ন নিয়ম আছে। শিবলিঙ্গর ওপরে আমরা যে জল ঢালবো সেই জলের স্রোত কোন দিকে যাবে? শিবলিঙ্গ কি শুধুমাত্র একা পুজো হবে, না শিবলিঙ্গের সাথে আরও অন্য কিছুও রাখতে হবে? শিবলিঙ্গকে আমরা কী দিয়ে অর্পণ করব? শিবলিঙ্গে আমরা সারাদিন কীভাবে জল দেব? এবং শিবলিঙ্গকে পূজা করার কী রীতি, কীভাবে অর্পণ করব, কীভাবে জল দেব? আর যদি কখনো আমাদের স্থান পরিবর্তন করতে হয়, অর্থাৎ আমরা যে বাড়িতে আছি সেই বাড়ির থেকে অন্য বাড়িতে গেলাম, কিংবা যে হয়তো একতলায় রয়েছে একতলার থেকে দোতলায় গিয়েছে গেলাম, কিংবা ঠাকুর ঘরের স্থান পরিবর্তন হলো, যেখানে ছিল সেখান থেকে হয়তো পরিবর্তন হলো অন্য কোনো জায়গায়, যখন এরকমভাবে স্থান পরিবর্তন হবে তখন শিবলিঙ্গকে আমরা কীভাবে কী নিয়মে সেই শিবলিঙ্গর স্থান পরিবর্তন করব। তো এইরকম বিভিন্ন প্রশ্নের উত্তর আজকে আমি সেই সব প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেব। প্রথমেই বলি শিবলিঙ্গ কী ও তার গুরুত্ব। শিবলিঙ্গ হল শিবের প্রতীক, যা তার নিরাকার, অনন্ত, অসীম শক্তিকে প্রকাশ করে। লিঙ্গ অর্থাৎ চিহ্ন বা প্রতীক। এটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি, রক্ষা ও লয়ের প্রতীক। তাই এই শিবলিঙ্গ পূজার মাধ্যমে ভক্তরা শিবের কৃপা লাভ করে, সংসারে শান্তি ফিরে আসে। বাড়িতে শিবলিঙ্গ রাখার নিয়ম। প্রথমত শিবলিঙ্গের ধরন অথবা আকার নির্বাচন করা। বাড়িতে পূজার জন্য ছোট আকৃতির শিবলিঙ্গ রাখা যায়। সাধারণত এক ইঞ্চি থেকে ছয় ইঞ্চি উচ্চতার শিবলিঙ্গ রাখা নিরাপদ ও গ্রহণযোগ্য। এবার প্রশ্ন আসছে, কোন ধরনের শিবলিঙ্গ রাখা যেতে পারে?
পঞ্চধাতু অর্থাৎ সোনা, রূপো, তামা, সীসা বা দস্তা, কৃষ্ণশিলা অর্থাৎ বাসাল্ট বা কালো পাথর, নর্মদা শিলা বা বনলিঙ্গ, নর্মদা নদী থেকে প্রাপ্ত প্রাকৃতিক শিবলিঙ্গ, কৃষ্ণগন্ধশিলা বা পঞ্চমুখী শিবলিঙ্গ। প্রসঙ্গত বলে রাখি, নর্মদা নদী থেকে প্রাপ্ত যে শিবলিঙ্গ বলা হয়, আমি ব্যক্তিগতভাবে নর্মদা নদী তীরে গিয়েছিলাম। ওঙ্কারেশ্বর মন্দির অর্থাৎ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এক নম্বর এক জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর, সেই ওঙ্কারেশ্বর মন্দির নর্মদা নদী তীরে অবস্থিত। সেই নর্মদা নদী তীরে আমি দেখেছিলাম শিবলিঙ্গ রয়েছে এবং ওখানের যারা আর কি ছিল তারা আমাদের জানালো যে ওই নর্মদা নদীর যখন ড্যামটা ছিল না তখন কিন্তু নর্মদা নদীর একটা স্থান ছিল যেখানে নৌকায় করে গেলে একদম প্রাকৃতিক শিবলিঙ্গ পাওয়া যেত। শুধুমাত্র তাই নয়, সেই শিবলিঙ্গতে ওম কথাটা লেখা থাকতো। কিন্তু এখন এই ড্যাম হয়ে গেছে এবং প্রাকৃতিক নানা রকম বিপর্যয় ঘটেছে, যার ফলে এখন কিন্তু আর ওই ওম নামাঙ্করিত শিবলিঙ্গ পাওয়া যায় না। যেটা পাওয়া যায় সেটা হচ্ছে এমনি কালো শিবলিঙ্গের মতন পাথর, সেইটা পাওয়া যায় নর্মদা নদী তীরে। তো যারা বাড়িতে পুজো করবে সেখান থেকেও নিয়ে আসা যায়। আর এছাড়া এমনি কৃষ্ণশিলা, যে কৃষ্ণশিলা থেকে যেটা শিবলিঙ্গ তৈরি করা হয় সেই শিবলিঙ্গ দিয়েও পুজো করা যায়। এই শিবলিঙ্গ কেনার পর ঘরে আনার আগে পুরোহিত বা জ্যোতিষীর পরামর্শ নিয়ে নিতে পারেন। বিশেষত নর্মদা শিলা বা প্রাকৃতিক শিবলিঙ্গ হলে তা ঘরে স্থাপন পূর্বে প্রাণ প্রতিষ্ঠা না করেও পুজো করা যায়, কিন্তু অন্যান্য শিলা হলে প্রাণ প্রতিষ্ঠা করে নেওয়া ভালো। এবার শিবলিঙ্গ আমরা কোথায় কিভাবে স্থাপন করব? শিবলিঙ্গ রাখা হবে উত্তর বা উত্তর পূর্ব দিক, অর্থাৎ ঈশান কোণ। এই কোণই হচ্ছে শ্রেষ্ঠ, কারণ এটি ধর্ম ও আধ্যাত্মিকতার দিক। পরিষ্কার আলো বাতাস প্রবাহমান জায়গায় রাখা উচিত। একটি মাটির বা পাথরের জলাধার অবশ্যই ব্যবহার করতে হবে, যেখানে অভিষেকের জল জমে থাকবে। শিবলিঙ্গের নিচে একটি যোনিপীঠ থাকা জরুরি, যা থেকে জল নিষ্কাশনের পথ থাকবে। নিষ্কাশনের মুখ পূর্ব বা উত্তর দিকে হওয়া উচিত। সাধারণত উত্তর দিকে হওয়াটাই সবথেকে ভালো, একান্ত উত্তর দিক না হলে পূর্ব দিকেও চলতে পারে। অবশ্যই শিবলিঙ্গ একটি কাঠের বা ধাতব চৌকির উপর তার উপরে কাপড় বিছিয়ে রাখা উচিত। পূজার উপকরণ। শিব পূজার জন্য নিম্নোক্ত উপকরণগুলি লাগবে: গঙ্গা জল বা পরিষ্কার জল, গরুর দুধ, দই, ঘি, মধু, চিনি, বেলপাতা, সাদা চন্দন, কুমকুম, ধূপ, দীপ, প্রদীপ, তুলসী পাতা। ভোগ, ভোগের মধ্যে খিচুড়ি, ফল, মিষ্টান্ন, শঙ্খ বা কাঁসার লোটায় জল।
দৈনন্দিন পূজার পদ্ধতি: পূজার স্থান পরিষ্কার করা, গঙ্গাজল ছিটিয়ে স্থান পবিত্র করা, ধূপ দীপ জ্বালিয়ে ভগবান শিবের ধ্যান করা, গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি। তারপর আবার জল দিয়ে ধুয়ে দিতে হবে। তৃতীয় ধাপ হচ্ছে বেলপাতা অর্পণ করা। প্রতিটি পাতায় ওম নমঃ শিবায় লেখা যায়। ধূত্র, আকন্দ ফুল অর্পণ করা, চন্দন দিয়ে তিলক দেওয়া এবং ধূপ দীপ নিবেদন করা। এই পর্যায়ে শুধুমাত্র বেলপাতা হলেও চলবে। যদি ধূত্র, আকন্দ ফুল না পাওয়া যায়, কোনো রকম সাদা ফুল হলেও চলবে। মনে রাখতে হবে অবশ্যই কেতকী ফুল কখনোই চলবে না। হিন্দু ধর্মের কোনো পুজোয় কিন্তু কেতকী ফুল ব্যবহার করা হয় না। শিব পুজোর জন্য সাদা ফুল শ্রেষ্ঠ। এরপর চতুর্থ ধাপ প্রার্থনা ও স্তোত্র পাঠ। শিব তাণ্ডব স্তোত্র, রুদ্রাষ্টকম, শিব চল্লিশা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ। পঞ্চম ধাপে প্রদীপ ঘোরানো এবং ঘড়ির কাঁটার দিকে সাতবার ঘণ্টা বাজিয়ে আরতি ও শঙ্খধ্বনি। আর ষষ্ঠ ধাপ প্রসাদ বিতরণ, পূজা শেষে প্রসাদ বিতরণ এবং অন্যদের দেওয়া। কোন নিয়ম মেনে চলা উচিত? শিবলিঙ্গে তুলসী পাতা সাধারণত অর্পণ করা হয় না। পুজোর আগে স্নান করে পরিষ্কার এবং পবিত্র বস্ত্র পরিধান করা উচিত। পুজোর সময় শুদ্ধ উচ্চারণ সহ মন্ত্রপাঠ করা উচিত। পূজার পর শিব পঞ্চাক্ষরী মন্ত্র একশো আট বার জপ করা যায়। ওম নমঃ শিবায়। শিবলিঙ্গ পূজার সুফল: মানসিক শান্তি ও আত্মিক উন্নতি, পরিবারের কল্যাণ, স্বাস্থ্য ও সমৃদ্ধি, শত্রু ও বাধা দূরীকরণ, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতি ও আর্থিক উন্নয়ন। শিবলিঙ্গর সাথে অবশ্যই শিবের পরিবার, অর্থাৎ শিবের সাথে পার্বতী, কার্তিক, গণেশ, নন্দী এদের পুজো করা উচিত এবং এদের পুজো করার জন্য শিবলিঙ্গের যে শিবলিঙ্গ যেটা রয়েছে তার পাশে এরকম একটা ফটো কিংবা ছবি রেখে সেটা পুজো করা যায়। শিবলিঙ্গ যখন বাড়িতে থাকে তাতে সবসময় জল কিভাবে দেওয়া যাবে? স্ট্যান্ড পাওয়া যায় এবং তার উপরে একটা ছোট্ট তামার পাত্র ছিদ্র করা এই রকম দিয়ে রাখতে হবে, কারণ শিবলিঙ্গ থেকে সব সর্বদাই এক এক ধরনের জ্যোতি নির্গত হয়, শক্তি নির্গত হয়। ওই শক্তি নির্গত হয় বলেই তাকে ঠান্ডা করার জন্যই সর্বদা আমরা জল ঢালি। মন্দিরে কেউ না কেউ জল ঢালে, কিন্তু বাড়িতে তো জল সেভাবে ঢালা হয় না, শুধু হয়তো সকালে আর বিকেলে ঢালা হলো। তাই এইভাবে ব্যবস্থা করে রাখলে ফোঁটা ফোঁটা জল সারাদিন পড়বে, তাতে সকলের উন্নতি এবং কল্যাণও হবে।
স্থান পরিবর্তন করার জন্য যে তামার পাত্রে শিবলিঙ্গ রয়েছে সেই তামার পাত্রে জল দিয়ে তারপর স্থান পরিবর্তন করতে হবে। কোন তিথিতে পূজার মাহাত্ম্য? প্রথমত সোমবার, শিবের প্রিয় বার, উপবাস করে পূজা করলে দ্রুত ফল মেলে। মাসিক শিবরাত্রি ও মহাশিবরাত্রি রাত্রিভর জাগরণ ও মহামৃত্যুঞ্জয় জপ করলে কষ্ট দূর হয়। ত্রয়োদশী তিথি শিবের বিশেষ তিথি, সন্ধ্যাবেলায় পুজো করলে সকল পাপ নাশ হয়। শিবের করুণা লাভ করতে গেলে মন থেকে প্রার্থনা করলেই তিনি সন্তুষ্ট হন। শ্রদ্ধা, ভক্তি আর নিষ্ঠাই প্রধান। যে মন্ত্রগুলির কথা বললাম এই মন্ত্রগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আশা করি আমি বোঝাতে পেরেছি কীভাবে বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে পূজাবিধি করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।